হ্যালো, নিউজি চ্যাটে আপনাদের সবাইকে আমন্ত্রণ। বাংলাদেশে নির্বাচন ১২ই ফেব্রুয়ারি, তফসিল ঘোষণা হয়ে গেছে। কাজেই নির্বাচন নিয়ে যে একটা অনিশ্চয়তা ছিল, নির্বাচন হবে কি হবে না, সেই অনিশ্চয়তা কিছুটা কেটেছে, অনেকটাই কেটেছে শাকিল।
অনেকটাই কেটেছে।
কিন্তু এবারের নির্বাচন আগের নির্বাচনগুলোর থেকে অনেকটাই ভিন্ন হতে চলেছে। কেন ভিন্ন, কোন দিক দিয়ে ভিন্ন, সে নিয়েই আজকের আলোচনা। শাকিল, আমার যেটা মনে হয় একটা বড় ভিন্নতা হচ্ছে এবারে ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে একটি গণভোট হচ্ছে।
এটা একটা বড় পরিবর্তন আপনি বলতে পারেন, এক্সেপশন এটা। কিন্তু আরও কিছু এক্সেপশন আছে, ধরুন অনেকগুলো এক্সেপশন। হ্যাঁ, তো আমরা যদি অত সময় নেই কথা বলার, তাহলে আমরা যদি ৫টা নিয়ে কথা বলি, যে
কিন্তু ৫টা কেন, ৭টা নয় কেন? ধরুন ১০টাও তো হতে পারে।
৭ ১০টা হতে পারে, ২০টাও বানিয়ে দেওয়া যায়, যে ২০ ভাবে এই নির্বাচনটা অন্য নির্বাচনগুলোর থেকে আলাদা। কিন্তু আমরা ৫টা নিয়ে যদি কথা বলি প্রধান, হ্যাঁ, ৫টা নিয়ে কথা বলি।
বেশ,
আমার কাছে আপনি একটা কথা বললেন যে একই দিনে গণভোট হচ্ছে, কিন্তু আমার কাছে আরও বেশি সিগনিফিক্যান্ট যেটা মনে হয় পার্থক্য যেটা, আমরা যদি ২০০৮-এর নির্বাচনটার সাথে কম্পেয়ার করি, কারণ ৮-এর নির্বাচনই আমি মনে করি যে সর্বশেষ একটা কম্পিটিটিভ নির্বাচন হয়েছে, এবং ১৪ সালে আপনি জানেন ১৪ সালের নির্বাচন বিএনপি ছিল না, ১৮ সালের নির্বাচন কি হয়েছে আপনারা জানেন, হ্যাঁ তাই না? সবাই শ্রোতারাও জানেন বা দর্শকরাও জানেন। ২০২৪-এ বিএনপি ছিল না, সুতরাং ৮-এর নির্বাচনটা সর্বশেষ একটা প্রপার নির্বাচন হয়েছে, সেটার সাথে যদি আমরা তুলনা করি, তো দেখেন আমার কাছে যেটা সবচেয়ে বড় সিগনিফিকেন্স মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এইবার নির্বাচনে বাংলাদেশের বড় একটা দল, হ্যাঁ, তারা নেই, আওয়ামী লীগ নেই, হ্যাঁ, এবং আওয়ামী লীগের ভোট কিন্তু একটা বড় ভোট, এবং আপনি বলতে পারেন যে বিএনপি আওয়ামী লীগের ভোট সমান।
২০২৪-এ নির্বাচনও বিএনপি ছিল না।
এবং আমি কতগুলো স্ট্যাটিস্টিক্স দিচ্ছি যে কীরকম, ধরেন আওয়ামী লীগ বিএনপির কাছে দুটো হেরেছে ইলেকশন, হ্যাঁ, ৯১-তে হেরেছে, ৯৬-তে হেরেছে। তো ৯১ হেরেছে আওয়ামী লীগ, কিন্তু আপনি ভোট পেয়েছে কিন্তু সমান, ধরেন ৩০.৮ ছিল আওয়ামী লীগের বিএনপির ভোট, আর ৩০.১ ছিল হচ্ছে আওয়ামী লীগের ভোট, মানে জাস্ট কাছাকাছি। আবার ২০০১-এ হেরেছে আওয়ামী লীগ বিএনপির কাছে, সেখানে দেখেন বিএনপি পেয়েছিল ৪০.৯৭%, হ্যাঁ, আর আওয়ামী লীগ পেয়েছিল ৪০.১৩%, মানে নেক টে নেক।
হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি।
হ্যাঁ, সুতরাং
অর্থাৎ আপনি বলছেন যে এবারের নির্বাচনে সেই প্রতিদ্বন্দ্বিতা,
সেই যে প্রতিদ্বন্দ্বিতা, যে যাদের বড় একটা সংখ্যক মানে ভোটার আছে, তাদের সমর্থক আছে, আমি জানি না ২০০৮-এর পরে কি হয়েছে, কিন্তু আমরা যদি সর্বশেষ স্ট্যাটিস্টিক্সগুলো দেখি, সেই রকম একটা দল কিন্তু এই নির্বাচনে নাই। এবং এই নির্বাচনে না থাকার কারণে যেটা হচ্ছে আর কি, সেটা হচ্ছে যে এই ভোটার কোথায় যাবে এই ভোটগুলো, সেটা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা আছে, অনেক ধরনের বিশ্লেষণ হচ্ছে। এবং যে যারা এখন প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামী এবং বিএনপি, তারা কিন্তু এই অংশের ভোটটা টানার একটা চেষ্টা করছে আর কি। এবং এরা যদি ধরুন আওয়ামী লীগ কিন্তু যেটা করতে পারে, আমার ধারণা করবে হয়তো, সেটা হচ্ছে যে তারা ভোট বর্জনের ডাক দেবে শেখ হাসিনা হয়তো, হ্যাঁ, তখন এই যে লোক, ধরেন বাংলাদেশের এখন ভোটার সংখ্যা 12.5 কোটি বা এই ধরনের একটা, হ্যাঁ, বলা হয়েছে লাস্ট যেটা, তো ওই যদি 13 কোটি, ধরেন 25% যদি হয় আওয়ামী লীগের ভোট, হ্যাঁ, ভোটার সংখ্যা, তাহলে তো 3 কোটির বেশি।
খুবই সম্ভব, প্রায় ১৩ কোটির মতো।
তো এই 3 কোটি লোক কি করবে ফেব্রুয়ারির 12 তারিখে?
কাকে ভোট দেবে?
তারা কি ভোট দিতে যাবে কি যাবে না? হ্যাঁ, গেলে কোথায় দিবে তারা, কত অংশ যাবে না, এটা একটা বড় প্রশ্ন আর কি।
কিন্তু শাকিল, আরেকটা জিনিসও দেখুন, হয়তো নির্বাচনের পর এই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয়নি বা প্রতিদ্বন্দ্বিতা সেভাবে হয়নি দুটো বড় দলের মধ্যে, এই প্রশ্ন উঠতে পারে। কিন্তু আমরা যদি ফিরে দেখি ২০১৪ সালে, ২০২৪ সালে যখন বিএনপি নির্বাচনে অংশ নিতে পারেনি, তখন আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করেছে এবং সেই নির্বাচনের ফলাফল নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ কোনো পাত্তা দেয়নি এবং কেয়ার করেনি, সেটা কোনো একটা পাত্তা দেবে।
হুম, করেছে, হ্যাঁ হ্যাঁ, ইনক্লুসিভিটি নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ কোনো পাত্তা দেয়নি। আমার মনে হয় না এবারও এটা কোনো পাত্তা দেবে। হ্যাঁ, সেটা একটা বিষয়। আচ্ছা, দ্বিতীয় যেটা আপনি যেটা বলছিলেন যে এইবার একটা নির্বাচন হচ্ছে যেদিন একই দিনে আপনার একটা গণভোট হচ্ছে।
গণভোট হচ্ছে,
এখন এই গণভোট বিষয়টা বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে কিন্তু খুবই একটা অস্পষ্ট বিষয়, এবং এইবারের যে গণভোটটা সেটা আরও জটিল বিষয় আর কি।
জটিল বিষয়।
হ্যাঁ, তো বাংলাদেশে এই পর্যন্ত 3টে গণভোট হয়েছে। আপনি ধরেন প্রথম হয়েছিল এটা 77 সালে জেনারেল জিয়াউর রহমান করেছিলেন। আমি তখন স্কুলের ছাত্র, আমার মনে আছে সেটা, যে জেনারেল জিয়াউর রহমান তখন কু কাউন্টার কুর ভেতর দিয়ে ক্ষমতায় এসছেন। হ্যাঁ, তখন জনগণ তাকে সমর্থন করে কিনা, জনসমর্থন দেখার জন্য তিনি একটা হ্যাঁ না ভোট দিয়েছিলেন। হ্যাঁ, সেখানে 90%-এর উপরে হ্যাঁ ভোট পড়েছিল। আচ্ছা, আরেকবার হয়েছিল 84-এ, হ্যাঁ, তখন জেনারেল এরশাদ ক্ষমতা নিয়েছেন, তিনি কু টু করে সফট কু করেছিলেন, করে ক্ষমতা নিয়েছেন। তো তিনিও তখন একটা তার জনসমর্থন দেখেছিলেন, তখন একটা হ্যাঁ না ভোট হয়েছিল যে জেনারেল এরশাদের প্রতি মানুষের সমর্থন আছে কিনা, সেখানে 90%-এর উপরে ভোট পড়েছিল।
কিন্তু এবারের গণভোটও হ্যাঁ না, কিন্তু অনেক জটিল।
অনেক বিষয়। আর একটা প্রপার গণভোট হয়েছিল বাংলাদেশে 91-এর ইলেকশনের পরে, যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে যাবে কিনা সেটার একটা গণভোট হয়েছিল, সেটা প্রপার গণভোট হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, তো এই যে গণভোট, এটা প্রথম কথাটা যে আপনি একই দিনে হচ্ছে, তারপরে হচ্ছে যে গণভোটটা হ্যাঁ না গণভোট না, মানে ব্যাপারটা হচ্ছে 4টে প্রশ্ন থাকবে বাংলাদেশের এই সংস্কার নিয়ে, সেই সংস্কারের প্রশ্নে মানুষ ভোট দেবে।
হ্যাঁ,
এখন বাংলাদেশের মানুষ, আপনি যে লিটারেসি রেট যেটা গ্রামে গঞ্জের মানুষ এমনি তারা কি পড়ে ওটা ভোট দেবে, এখন মানে দলগুলো যদি ক্যাম্পেইন করে এটার মানে পক্ষে সব বিপক্ষে, তাহলে হয়তো মানুষ একটা সিদ্ধান্ত নিতে সুবিধা হতো।
বিপক্ষে,
এখন আমার তো মনে হয় যে যেহেতু বিএনপির খুব একটা আগ্রহ নেই এই সংস্কারের ব্যাপারে, তারা কি ক্যাম্পেইন করবে? আমার কেন জানি মনে হয় না। হ্যাঁ, তো সুতরাং মানুষের ভিতরে কিন্তু আমার ধারণা একটা কনফিউশন থাকবে যে এই ভোট মানে গণভোটটার ব্যাপারে।
এবং পরে ভোট গণনার ব্যাপারেও একটা জটিলতা তৈরি হতে পারে।
সেটা হতে পারে, কিন্তু মানে মানুষের ভিতরে যে ব্যাপারটা কি, এই বহু মানুষের ভিতরে, বিশেষ করে গ্রামে গঞ্জে যাদের লিটারেসি খুব কম, হ্যাঁ, অত কিছু বোঝে না তারা, হ্যাঁ, তাদের জন্য এটা একটা বড় একটা কনফিউশন তৈরি করতে পারে।
হ্যাঁ, তো এ তো গেল আপনার প্রথম দুটো পয়েন্ট, বাকিগুলো?
হুম হুম আমি বলবো যে এটা আর একটা গুরুত্বপূর্ণ, মানে 3 নম্বর আমি যদি বলি যে how it is different, এই ইলেকশনটা পার্থক্য কী? এইবার একটা ইলেকশন হচ্ছে এমন একটা সরকারের মানে অধীনে যার এই ধরনের সরকার আগে ছিল না, একটা ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু তাদের কোনো কনস্টিটিউশনাল বেসিস নেই। মানে বাংলাদেশের কনস্টিটিউশনে এই ধরনের সরকারের কোনো মানে প্রভিশন নাই।
না
ধরেন বাংলাদেশে কিন্তু অনেকগুলো কেয়ারটেকার গভর্নমেন্টের হয়েছে। প্রথম ধরেন 91-এর ইলেকশন, হ্যাঁ, সেটাও কিন্তু তার কিন্তু কনস্টিটিউশনাল বেসিস ছিল না ওই গভর্নমেন্টের, জাস্টিস শাহাবুদ্দিন যে সরকার আর কি। তো পরে কিন্তু সেটার পেছনে সমস্ত দলগুলোর একটা কনসেনসাস ছিল এই সরকারের পেছনে, এবং পরে 91 সালে পার্লামেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করে, 11th amendment করে সেটাকে বৈধতা দেওয়া হয় ওই সরকারের, হ্যাঁ, সংযুক্ত করা হয়।
ছিল, হ্যাঁ, সংবিধানে সংযুক্ত করা হয়েছিল।
পরে তো আপনার 96-এ এসে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করে কেয়ারটেকার প্রভিশন আনা হয়, বুঝছেন তো। তারপরে 96 ইলেকশন, 2008 একের ইলেকশন, 2008-এর ইলেকশন, সবগুলো কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে হয়েছে। হ্যাঁ, এবং তাদের ম্যান্ডেট ছিল শুধুমাত্র ইলেকশন করার, 3 মাসের ভিতরে তাদেরকে একটা ইলেকশন করতে হবে।
সেদিক থেকে এবারের
সেটা কিন্তু আওয়ামী লীগ বন্ধ করে দিল 2011-তে এসে তারা কনস্টিটিউশনে সেটা বন্ধ করে দিল, করে তারপর সেটা বন্ধ হয়ে গেল। আবার একটা সেই ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে ইলেকশন হচ্ছে, কিন্তু এদের কিন্তু কনস্টিটিউশনাল কোনো বেসিস নাই।
বেসিস নেই, ভিত্তি নেই,
তো সেই দিক দিয়ে অনেক আলাদা।
ভিন্ন ভিন্ন। আর এছাড়া আপনার আরো দুটো পয়েন্ট এখন বাকি আছে।
হ্যাঁ, ধরেন আমি একটা, এটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। বাংলাদেশের কিন্তু ইনফরমেশন ল্যান্ডস্কেপ যেটা, সেটা কিন্তু বদলে গেছে 2008-এর ইলেকশনের সাথে যদি আপনি মানে তুলনা করেন। 2008-এ বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ধরেন আমি একটা হিসাব দেখছিলাম যে 10,000 লোকের মাত্র অ্যাক্সেস ছিল ফেসবুকে, ঠিক আছে।
এখন সেটা বাংলাদেশের 40% লোক, তার মানে আপনি চিন্তা করেন যে 4-5 কোটি লোক, সেটা 5 কোটি হতে পারে, হ্যাঁ, 5 কোটির মতো লোক, 5 কোটির বেশি হতে পারে, তারা ফেসবুকে অ্যাক্টিভ।
অ্যাক্টিভ।
হ্যাঁ, এবং বাংলাদেশকে কি হচ্ছে, বাংলাদেশের রাজনীতি কি হচ্ছে, আপনি যদি জানতে চান সকালে উঠে যে আজকে বাংলাদেশে কি নিয়ে বিতর্ক হচ্ছে কোথায়, আপনি ফেসবুকে চলে যাবেন, বুঝতে পারবেন।
এবং একটা কথা বলা হচ্ছে,
মানে এতটাই প্রভাবশালী এখন। এবং এই নির্বাচনের বড় একটা ক্যাম্পেইন হবে সোশ্যাল মিডিয়াতে,
ঠিকই বলা হচ্ছে যে ৮০% ক্যাম্পেইন কিন্তু অনলাইনেই হবে,
অনলাইনে হবে। হ্যাঁ, তো এটা কিন্তু বাংলাদেশের আগের কোনো কম্পিটিটিভ ইলেকশনে দেখা যায়নি।
দেখা যায়নি।
এবং যে দলগুলো কম্পিট করছে তারা কতটা এই সোশ্যাল মিডিয়াতে নেভিগেট করতে পারবে তাদের ক্যাম্পেইনটাকে মানুষের কাছে তাদের বার্তা পৌঁছে দিতে, সেটা কিন্তু তারা একটা অ্যাডভান্টেজ পাবে। আর যারা পারবে না তারা কিন্তু পাবে না। এদিক দিয়ে কিন্তু জামাত একটা বড় প্রবলেমে আছে।
আর আরেকটা জিনিস হচ্ছে,
না, আমি জামাত এগিয়ে আছে আমি বলবো, প্রবলেমে আছে না, এগিয়ে আছে জামাত এদিক দিয়ে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি সামাজিক মাধ্যমের কথা বলছেন, এআই কিন্তু তার সঙ্গে এখন আরেকটা বড় এলিমেন্ট যোগ হয়েছে।
রাইট Right right.
AI generated content, কোনটা অপপ্রচার, কোনটা অপতথ্য, কোনটা ভুয়া, কোনটা গুজব, এগুলো কিন্তু মানুষের পক্ষে নির্ধারণ করা সমস্যা তৈরি করবে।
হুম। এবার নির্বাচনে একটা বড় বড় সমস্যা তৈরি করতে পারে আর কি। আরেকটা আমি 5 নম্বর খুব কুইকলি বলি, সেটা হচ্ছে জেনজি। হ্যাঁ, বাংলাদেশে 2008-এর পরে একটা বড় জনসংখ্যা তৈরি হয়েছে, তাদের বয়স 18 থেকে 30 এই ধরনের। হ্যাঁ, এরা হিউজ। অনেকে বলা হচ্ছে যে এটা 4 কোটি মানে ইয়ে, এদের কিন্তু কোনো পার্টি লয়্যালটি নাই, এদের নৌকা মার্কা বা ধানের শীষ মার্কার প্রতি আলাদা কোনো লয়্যালটি নাই। এবং আপনি সম্প্রতি দেখেন যে যে সমস্ত ইলেকশনগুলো হয়েছে, ক্যাম্পাস ইলেকশনগুলো হয়েছে, সবগুলোতে কিন্তু এমন এক মানে জামাত জিতেছে, কিন্তু এটা আগে কখনো দেখা যায়নি। তার মানে কি, তারা যে সব জামাত করে বা জামাতকে ভোট দেবে এমন কোনো কথা নেই, কিন্তু দিয়েছে আর কি। তো এদের পার্টি লয়্যালটি নেই, এদেরকে টানা, এরা কোন দিকে যাবে তারপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। সুতরাং আমরা যে বলছিলাম 30% আওয়ামী লীগের ভোট বা 30% বিএনপির ভোট কোথায় যে যাবে আমরা জানি না, কিন্তু এটা একটা নতুন।
না, আমরা জানি না। তো হ্যাঁ, আপনার ৫টা হয়ে গেল, আমার কিন্তু দুটো আছে।
5টা হয়ে গেল, বলুন।
আচ্ছা, একটা হলো এবারে প্রথমবারের মতো কিন্তু প্রবাসীরা ভোট দেবেন, প্রবাসীদের ব্যালট।
রাইট রাইট, এটা নতুন, একদম নতুন, একদম নতুন।
এবং আমরা জানি, আমরা যেটা বলছিলাম ১৩ কোটির মতন ভোটার, তার মধ্যে সংখ্যায় হয়তো সেরকম উল্লেখযোগ্য নয়, কিন্তু
আমি দেখছিলাম কালকে দেখছিলাম যে এখন কালকে পর্যন্ত 3.5 লক্ষর মতো প্রবাসী রেজিস্টার করেছে। এটা খুব কম, এটা খুব কম, আরও বাড়বে হয়তো, না পৌঁছবে না, আমি মনে হয় 5-7 লাখ হতে পারে বড় জোর।
হয়তো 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 ১ কোটির কাছাকাছি পৌঁছতে পারে, পৌঁছবে না। আচ্ছা,
হ্যাঁ, 5-7 লাখ। এটা এই ভোটটা কিন্তু যে বড় কোনো ফলাফলে প্রভাব ফেলবে আমার তা মনে হয় না, হয়তো 2-4টা কনস্টিটিউয়েন্সিতে ফেলতে পারে আর কি, 2-4টা কনস্টিটিউয়েন্সিতে। কিন্তু এটা একটা সিম্বলিক, হ্যাঁ, যে প্রবাসীরা এই প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে, সেদিক দিয়ে অনেক আলাদা আর কি অন্য ইলেকশনের চাইতে।
আলাদা। আর আরেকটা বিষয় আলাদা শাকিল, সেটা হচ্ছে দেখুন, এবারের নির্বাচনে এই প্রথমবারের মতো জামায়াতে ইসলামী কিন্তু তাদের নির্বাচনী প্রচার ভিন্নমুখী করেছে। তারা মেইন স্ট্রিম মূলধারার রাজনীতিতে উঠে আসতে চাইছে এবং তাদের একটা ভাবমূর্তি পরিবর্তনের একটা প্রয়াস তারা নিয়েছে। সেটা কিন্তু
এটা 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 অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, জামায়াতে ইসলামী এইবার কোনো একটা ইসলামিস্ট পার্টি, জামায়াতে ইসলামী একটা মেইন স্ট্রিম দল হিসাবে, এরা কিন্তু আগে কিন্তু একটা ফ্রিঞ্জ পার্টি হিসেবে ধরা হতো। আপনি যদি ভোটের ফলাফল দেখেন, আপনি আমার কাছে আছে এটা, ৯১ সালে তাদের মাত্র ৩টে সিট ছিল, ঠিক আছে? ২০০১-এর ইলেকশনে তারা ১৭টা সিট পেয়েছিল। তার কারণ হচ্ছে তারা বিএনপির সাথে জোটবদ্ধভাবে ইলেকশন করেছিল, সো ওই অর্থে ১৭টা। আবার ২০০৮-এর ইলেকশনে যখন দেখেন যে মাত্র তাদের দুটো সিট, এবং বলা হয় যে ৫-৬% তাদের মানে ভোট ২০০৮ পর্যন্ত এরকম ছিল আর কি।
ভোটের শেয়ার
হ্যাঁ, ৯১ থেকে। এখন জানি না কি অবস্থা, এখন জানি না। হ্যাঁ, যে ওই যে বললাম না ৪ কোটি, তারা কিন্তু ওই মানে কোন দিকে যাবে খুব শিওর না কেউ, বুঝছেন তো?
কোন দিকে যাবে
তো এই প্রথম আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে এই জামাত ইসলামী মানে তাদের কনফিডেন্স লেভেল, হ্যাঁ, যে তারা ক্ষমতায় যাবে এরকম একটা কনফিডেন্স নিয়ে তারা কিন্তু ক্যাম্পেইন করছে।
এগোচ্ছে, তারা উজ্জীবিত।
এটা এটা খুবই এক্সেপশনাল আমি মনে করব বাংলাদেশের নির্বাচনী ল্যান্ডস্কেপে।
না, ঠিকই বলেছেন আপনি। তবে আমরা তাকিয়ে থাকব, নির্বাচন নিয়ে আমাদের আরও কথাবার্তা হবে। আমাদের আয়োজন, আমাদের বক্তব্য বিশ্লেষণ যদি আপনাদের পছন্দ হয় আমাদের লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন। আসলে আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা বেশি দূর এগোতে পারবো না, বেশি দিন এগোতে পারবো না। আমাদেরকে পছন্দ করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আজকে বাই বাই।
বাই।